সেই অসাধারণ ভিউ, এমন সৌন্দর্য দেখতে হলে আসতে হবে এমন জায়গায়। জীবন সত্যিই অনেক সুন্দর যদি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। অলরেডি আমি বাসা থেকে বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে রাজধানীর 300 ফিট। এই মুহূর্তে আমি উত্তরবাড্ডা থেকে হেঁটে যাচ্ছি গুলশান লেকপাড় দিয়ে। গুলশান 1 থেকে কোনো একটা বাসে উঠে আমি সরাসরি চলে যাব মহাখালী আমতলীতে। সেখান থেকে আমার কলিগ আমাকে রিসিভ করবে, দেন আমরা বাইকে করে যাব 300 ফিটে। 300 ফিটের সকল সৌন্দর্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সো আমার কলিগ আমাকে রিসিভ করে নিল। অলরেডি আমরা 300 ফিটের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছি। এই মুহূর্তে আমরা আছি বনানীতে, মহাখালী টঙ্গী যে হাইওয়ে রোডটা আছে সেই রোডে যাওয়ার পথে আমাদের কিশোরগঞ্জ জেলার অনন্য সুপার যাত্রী সেবা পরিবহনটি পেয়ে গেলাম। এই বাসে কারা নিয়মিত যাতায়াত করে থাকেন ঢাকা টু কিশোরগঞ্জ অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন এবার রাস্তার কিছু সিনেম্যাটিক ভিউ দেখতে দেখতে চলে যাবো আমরা কুড়িল বিশ্ব রোডে।
I then.
এই মুহূর্তে আমরা কুড়িল বিশ্ব রোডে আছি। বিশেষ করে যারা বাইক ছাড়া আসবেন তাদের প্রথমে এই কুড়িল বিশ্ব রোডে আসতে হবে। সো এখন আমরা 300 ফিটের যে মূল রাস্তা সেই রাস্তায় প্রবেশ করেছি। সামনের দিকে যেতে যেতে চলুন আমরা আরেকটু রিয়েল ভিউ দেখে নিই। বাংলাদেশের আধুনিক যোগাযোগ ব্যবস্থার এক অনন্য উদাহরণ হলো 300 ফিট রাস্তা। ঢাকা শহরের ব্যস্ততার ভিড়ে এই রাস্তা যেন এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। চারদিকে সৌন্দর্য আর মনোমুগ্ধকর পরিবেশ এখানে যে কাউকে মুগ্ধ করে। লম্বা প্রশস্ত রাস্তা, চারপাশে সাজানো সবুজ গাছ আর খোলা আকাশের নিচে চলতে চলতে মনে হবে শহরের ভেতরেই যেন এক ভিন্ন প্রকৃতির পরিবেশে আছি। তো আমরা একটা আন্ডারপাসের কাছে দাঁড়াইলাম। এখানে আমরা বেশ কিছু ছবি তুলবো এবং আপনাদের বেশ কিছু ইনফরমেশন দিব। বিশেষ করে যারা বাইক ছাড়া আসবেন তারা কুড়িল বিশ্ব রোড থেকে যে কোনো একটা বিআরটিসি বাসে করে নীলা মার্কেটের উদ্দেশ্যে চলে আসবেন। জনপ্রতি ভাড়া নেবে 20 থেকে 30 টাকা। নীলা মার্কেটের বাসে উঠলে আপনাদের এমন একটা আন্ডারপাস পয়েন্টে নামিয়ে দেওয়া হবে, যেখান থেকে আপনারা এই আন্ডারপাসের ভিউটাও উপভোগ করতে পারবেন এবং চাইলে নীলা মার্কেটে গিয়ে সেখান থেকে বিভিন্ন ফুড আইটেম আপনারা খেতে পারবেন, যেখানে হাঁসের মাংস পাওয়া যায়, ভাইরাল সি ফুড পাওয়া যায়। নীলা মার্কেটের ছোট একটি ব্লগ আলাদাভাবে আসবে, দু একদিনের মধ্যেই আসবে, বাট এই ভিডিওর সাথে আমি অ্যাড করছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে সে কারণে। যাই হোক, আপনারা নীলা মার্কেট থেকে যে কোনো ফুড আইটেম টেস্ট করে আবারও এখান থেকে বাসে উঠে সরাসরি কুড়িল বিশ্ব রোডে চলে যেতে পারবেন। তবে আমি বলবো আপনারা যদি 300 ফিটের ভিউটা মনের মতো করে উপভোগ করতে চান অবশ্যই বন্ধুবান্ধব কিংবা অফিস কলিগদের সাথে বাইকে করে আসার চেষ্টা করবেন, তাহলে 300 ফিট রাস্তার ভিউটা আপনি মনের মতো করে উপভোগ করতে পারবেন। সো আমরা আবারও বাইকে উঠে পড়লাম। এখন আপনাদের চমৎকার একটি ভিউ দেখানোর চেষ্টা করব। বিশেষ করে সূর্যাস্তের সময় 300 ফিট রাস্তা হয়ে ওঠে আরও মনোমুগ্ধকর। দূরে আকাশের রঙের খেলা, চারপাশে আলো, ঝলমলে পরিবেশ, সব মিলে এটি একটি অসাধারণ অভিজ্ঞতা।
শুধু যাতায়াতের জন্য নয়, ৩০০ ফিট রাস্তা এখন মানুষের কাছে হয়ে উঠেছে বিনোদনের জায়গা, জীবনের ব্যস্ততার মাঝে একটু স্বস্তির বাতাস খোঁজার ঠিকানা। এ কারণেই বলা যায় ৩০০ ফিট শুধু একটি রাস্তা নয়, এটা ঢাকা শহরের এক অনন্য সৌন্দর্য। ৩০০ ফিটের এই আন্ডারপাসগুলোর নিচ দিয়ে বাইক ড্রাইভ করে আসার মজাই অন্যরকম। যারা বাইক নিয়ে আসবেন, অনুরোধ থাকবে সেফলি ড্রাইভ করার চেষ্টা করবেন। সন্ধ্যার পরে আসলে আপনারা এইরকম একটা ফিল্ড অফ ভিউ উপভোগ করতে পারবেন। তবে আমার দেখা মতে এখানে রাতেই মানুষের সংখ্যা বেশি হয়। সো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।